আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে ঈদ স্পেশাল অফারে কিন্তু তোমাদের জমজম সুইস কটনের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদম রেডি থাকবে কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্লু কালারটি দিয়ে। এটার নেকের পশনের ডিজাইনটা ভিউয়ার্স এত সুন্দর, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়, মানে কাপড়টা বাইরের বাট মেকিংটা কিন্তু ভাইয়াদের। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। স্লিভেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা এই ওয়ার্কটা পাচ্ছ। কাপড়ের রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে ভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এটাও সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং একটা বিগ সাইজের ওড়না পাবে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এত বড় এই ওড়নাগুলা, একদম নামাজি ওড়না পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ফিরোজা কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা তো কিন্তু সেম ভাবেই তোমরা নেকের পশনে একটা ওয়ার্ক পাচ্ছ, নিচে খুব সুন্দর করে একটা কাটওয়ার্ক করা থাকছে। এটার কাপড় কোয়ালিটি যখন তোমরা হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে, একদম অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যেই পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না পাবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। তারপরে যদি তোমরা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা প্রিন্ট। এটার উপরে এত সুন্দর একটা প্রিন্ট আছে, আর কালারটাও কিন্তু অনেক বেশি সোফার। এটা স্লিভে কিন্তু খুব সুন্দর করে ভাবে কাটওয়ার্ক করা থাকছে। এ থাকবে প্যান্টটা, ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে। এটার ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এত সুন্দর করে উপরে পেন্ট করা থাকছে। আর কাপড়টা এত বেশি সফট, এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। আর ঈদে যারা একটু সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। অনেকেই বলতেছিল যে আপু কটনের মধ্যে রেডি ড্রেস দেখাও, এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর করে ভাবে কাটওয়ার্ক করা থাকছে। এত বেশি ইউনিক কালেকশনটা। বড় থাকছে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। আর 100% কটনের মধ্যে থাকার কারণে রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কাজের চেঞ্জ আছে, যেখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, হাফ ব্যান্ড কলার পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে সেম মাত্র 1250 টাকা করে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
12 পিস।
12 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে, এটা সিগিন কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এটা একটু কালারফুলের মধ্যে রয়েছে।
যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। অনেকেই বলবা যে প্রাইসটা একটু বেশি, বাট ভাইদের কাপড় কোয়ালিটি একদম বেস্ট এবং অরিজিনালটা পাবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে সিগিন কালারের কম্বিনেশন। এটারও বডি থাকবে 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। সম্পূর্ণ সবগুলা রানিং প্রিন্টের মধ্যে থাকছে। একদমই যেগুলো মার্কেটে একদম হিট কালেকশন ওগুলো কিন্তু ভাইরা তোমাদের জন্য নিয়ে আসছে, তো তোমরা ঝটপট করে কিন্তু অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ হবে, আর কাপড় কোয়ালিটিও কিন্তু সেমই পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা স্লিপটা কিন্তু লুজ থাকবে, এই যে এটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সরি 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু একদম হিট একটা কালেকশন। এটাতেও কিন্তু সেম ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট থাকবে, আমি এটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালারের মধ্যে থাকছে। এটা নেকের পশনের কাজটা দেখো ভিউয়ার্স, মানে কাজের ফিনিশিং দেখলেই কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটারও বডি থাকবে 38, 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর, মানে একটা থেকে আরেকটারও বেশি হিট। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা নেই ভাইয়া? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এই কালেকশনটাও কিন্তু একদমই হিট কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। এটাতেও কিন্তু সেম ভাবে উপরে 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। আমার কিন্তু পার্সোনালি এই প্রিন্টটা অনেক বেশি পছন্দের। এটার বডি থাকছে 38 থেকে 44, 36 পর্যন্ত, সরি 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে। এটা কিন্তু ব্ল্যাক কালারটা দেখিয়ে দিয়েছি, এটা মানে সিগিন কালারটা দেখিয়ে দিয়েছি, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সম্পূর্ণ পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু অনেক বেশি সফট হয়, যার কারণে কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে। নেক্সট আরো দুটো আছে, দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি জমজম সুইস কটনের মধ্যে। এটা নেকের পশনে কিন্তু 3D স্টাইলে প্রিন্ট করা থাকছে, স্লিভেও কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
প্রাইস থাকছে 1350 টাকা।
ভিউয়ার্স, এটার ওড়নাটা এত বড় আর সম্পূর্ণ কিন্তু 3D print থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার ভাই এটা। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, মানে হোয়াইট থাকবে বেস কালারটার উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। এটারও বডি থাকবে 38 থেকে সরি 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ওড়নাটা অরেঞ্জ কালারের কম্বিনেশনে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।